হ্যাঁ আম্মা, আমি দুবাই থেকে বাংলাদেশের এয়ারপোর্টে নামছি, এখন হাইটা বাসায় আইতাছি। আরে না, আমার বাংলাদেশের লোকাল বাসে উঠতে একদমই ভালো লাগে না। বাংলাদেশের লোকাল বাসগুলা বাংলাদেশের মেয়েগো মনের মতো, যেই জায়গায় ঢুকতে গেলে অনেক ঠেলাঠেলি করে ঢুকতে হয়, কিন্তু বাইরে হওয়ার সময় লাত্তি মেরে বাই করে দেয়। হ আম্মা, বিদেশ থেকে তোমাকে লেগে সব জিনিসই নিয়ে আইছি। এই প্রবাসীকেও দুঃখই একটা, কখনো কেউ ফোন দিয়া জিগায় না যে ঠিকঠাক মতো খাইছি নাকি, ফোন দিলেই এইটা নিয়ে আইছি নাকি ওইটা নিয়ে আইছি নাকি। হ আমি কওয়ার পরে এখন তো খাওয়ার কথা কইবাই, এখনো কিছু খাই নাই। এই জায়গায় একটা সিঙ্গারার দোকান পাইছি, সিঙ্গারা খেয়ে নেই, তোমার একটু পরে কল দিতাছি। মামা একটা সিঙ্গারা দাও, একটা মরিচও দিয়েন।
কি চাইলি তুই?
আরে সিঙ্গারা খামু, লগে একটা মরিচও দিয়েন।
তুই কোন দেশের প্রেসিডেন্ট হইছস যে সামান্য একটা সিঙ্গার লগে তুই মরিচ খাবি? ওই ওরা ধরে মেম্বার সাহেবের কাছে নিয়ে চল।
আরে আগে তো আমার এটা কইবেন আমার দোষটা কি, আমি কি করছি?
মেম্বার সাহেব, ও মেম্বার সাহেব,
সকাল সকাল তোকে কি এর এত ডাকাডাকি? রাত্রিবেলা ঘুমাইতে দেয় না তোকে মেম্বর নি, আর দিনের বেলায় তোরা। কি হয়েছে তোকে, কি নিয়ে সালিশ?
মেম্বার সাহেব সিঙ্গারা খাওয়া লাগে ও মরিচ চাইছে।
কি সামান্য একটা সিঙ্গারা খাওয়ার লিগা মরিচ চাইছে? দে মরিচ আর পিছন দে বইরা দে।
না মেম্বার সাহেব, মরিচের পিছন দিয়ে ভরে দেন যাবো না, কারণ মরিচের অনেক দাম। যদি দিতে মন চাই তাহলে আমার পিছন দিয়ে দেন, ওটা বাইর করে ধুয়ে আমি আবার তরকারি দিয়ে দিবনি।
এই বিষয়টা নিয়ে আবার সালিশ হইতাছে কে? আমি তো সামান্য একটা মরিচই চাইছিলাম।
সামান্য মরিচ মানে? বর্তমানে মরিচের যে দাম, তুই জানোস না বাংলাদেশের সাধারণ কোনো মানুষ মরিচ খাইতে পারে না। বাংলাদেশের হাতে গোনা কয়েকজন ধনী ব্যক্তি মরিচ খাইতে পারে। আমি আমার সমস্ত জায়গা সম্পত্তি বিক্রি কইরা শুধুমাত্র একটা মরিচের পাতা কিনছি। প্রতিদিন তরকারি রান্না করার আগে ওই মরিচের পাতা তরকারিতে চুবাই, পরে ওই তরকারি আমরা খাই, পরে ওই মরিচের পাতাই আবার ফ্রিজে রাইখা দেই, পরের বার তরকারিতে চুবামো দেখা। এইভাবেই চলতেছে বাংলাদেশের মানুষের মরিচ ছাড়া জীবন।
কি বাংলাদেশে এত কিছু ঘটে গেছে? আমি তো আগে জানলে দুবাই থেকে স্বর্ণ না নিয়ে একটা মরিচের গাছ নিয়ে আইতাম।
তার মানে তুই বাংলাদেশে ছিলি না? যা, এবারকার মতো তোর মাফ করে দিলাম। বাংলাদেশের মানুষের কাছে টিয়া পয়সা চাবি, দিয়া দিব। জায়গা।